এটা আমার জন্য?
হ্যাঁ।
বর্তমান ট্রেন্ডে চলেছে হচ্ছে তুফান।
আচ্ছা আচ্ছা। ভাই আসাদ ভাইয়ের খুব বিগ ফ্যান, বিগ ফ্যান আমি, বিগ ফ্যান।
না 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 না। আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও কিন্তু মেলা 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 ভালো আছি।
হ্যাঁ।
তো স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আর বরাবরের মতো আজকের সম্পূর্ণ ভিডিও জুড়েও থাকিচ্ছে আমার নাটোর জেলার আঞ্চলিক ভাষা।
ওকে ওকে।
তো তাড়াহুড়া করে চলে আসলো দিঘাপতিয়া বাজারে উত্তরা গণভবনের সামনে। আর অটো থেকে নেমে অটো ভাড়া দিয়ে সরাসরি চলে গেল টিকিট কাউন্টারের সামনে। আর টিকিট কাটার পরে দেরি না করে ঝটপট ভিতরে ঢুকে পড়নু। আর আজকে উত্তরা গণভবনের ভিতর আসা কিন্তু বিশেষ একটা কারণ আছে।
কি?
তা তো কব অবশ্যই, আপনারা কব জন্যই তো ভেরভের করছি, কিন্তু এখনই করলে হচ্ছে কি, চলেন আর একটু সামনে যাই।
এই সময় কম, শুরু করো,
আরে বাবা, এত ব্যস্ত হচ্ছেন কে? এতই যখন তাড়াহুড়া, তাহলে নেন শুনেন।
শুরু করো।
আসলে আজকে আসিছি একটা সাক্ষাৎকার ভিডিও বানানোর জন্য। তো এর আগে তো আসছিল নূর মোহাম্মদ ভাইয়া, আর এইবার আছে আমার এই নাটোর জেলার উদীয়মান তরুণ একজন কবি আব্দুল্লাহ রিফাত। আর সেই আব্দুল্লাহ রিফাতের কাছ থেকে কিছু জানার জন্যই আজকে এই উত্তরা গণভবনে আসা।
ও আচ্ছা।
ভাই আসাদ ভাইয়ের খুব বিগ ফ্যান, বিগ ফ্যান আমি, বিগ ফ্যান।
না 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 না, বিগ ফ্যান হলে আমি রোদে ঘামে যেতাম না।
হ্যাঁ বিগ ফ্যান। ফ্যান কখনো সবসময় ঘামে, কারণ ফ্যান তো বাতাস দেয়, বাতাস দেয়।
বাতাস দেয়। আচ্ছা আচ্ছা, রিফাত সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অস্থির। এই দর্শক, আমি এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে আছে একজন নব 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 হচ্ছে যে সেলিব্রিটি,
পুরানো সেলিব্রিটি,
আর আর একজন আছে হচ্ছে বুড়া সেলিব্রিটি, বুড়া সেলিব্রিটি।
বুড়া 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 সেলিব্রিটি,
তবে আজকে কিন্তু আমাকে ভিলেন ভিলেন লাগছে। হ্যাঁ লাগছে বলকে লাগিচ্ছে সেই। তো যাই হোক, একজন সেলিব্রিটিকে পাশে পেয়েছিলাম, আর একজন সেলিব্রিটি শিডিউল নিতে আমার ছয় মাস সময় লেগে গেছে, দেখতেই পাচ্ছেন। মানে হ্যাঁ, নব সেলিব্রিটি, সেই জন্য আর কি সময় তো একটু তো পার্ট নিবেই।
যেহেতু নব্য সেলিব্রিটি সময়, হ্যাঁ একটু পারতো না।
যাই হোক, আসছি যেহেতু কথাবার্তা বলি।
ওর একটা পাওয়া, সবাই ওর ভিডিও দেখে। আমি পরিচিত, আমার পরিচিত ছোট ভাই ব্রাদার যারা আছে, আমার ভিডিও না দেখলেও তো আমার ভিডিও কমেন্ট করে না, দেখে ওর ভিডিওতে যায় কয়েকটা কি কমেন্ট করে।
হ্যাঁ বাস্তব আমার ভিডিওতে যদি দুইটা কমেন্ট আসে, ওর আসে সাতাশটা।
বাস্তব না এটা? সাতাশটা, তাহলে চিন্তা কর, তার মানে কি উদীয়মান celebrity, super duper hit celebrity.
Celebrity, hit celebrity. আর এদিকে কবি সাহেবের সাক্ষাৎকার নেওয়ার সময় ঘটে গেল একটা আধ্যাত্মিক ঘটনা।
কি?
ঘটনা কি? আর এই ঘটনা দেখে শালা I am তো অবাক।
কেন?
ভিডিও চলাকালীন যে আমি এভাবে আশ্চর্য হবো আমি কখনো ভাবতেই পারিনি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
না দেখলে তো কিছুই বুঝতে পারবেন না, চলেন দেখে আসি।
আমার পক্ষ থেকে ভাই আপনার জন্য ছোট্ট একটা উপহার, ছোট ভাইয়ের তরফ থেকে।
আমার জন্য উপহার?
এই যে।
এটা আমার জন্য?
হ্যাঁ।
আরে দর্শক, এইটা এইটা হচ্ছে আমার জন্য। হ্যাঁ, আমি তো মনে করছি এটা ভিডিও ভিডিও বানানোর জন্য, কিন্তু এখন তো আমি মানে অনেক আশ্চর্য হয়ে গেলাম, এটা নাকি আমার জন্য উপহার। এই প্রথম হচ্ছে যে আমি কোনো বই উপহার পেলাম। বাহ ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোকে। এই যে আব্দুল্লাহ রিফাত, সেরম লাগিচ্ছে। আর আজকে এই দেখেন ক্যামেরা নিয়ে আমার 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 কাছে আসলে এই দেখেন আমার ভাইগনে। হ্যাঁ এই দেখেন, দেখি দাঁড়া তো, আমি আমি শালা আমি যে গেট আপ লিছি, ক্যামেরাম্যান হ্যাঁ দেখেন গেট আপ লিছি কি শালা, আমার সাথে অক লিয়েছি, আমার দিক তাকানো মানে তো মানুষ ওর দিকেই তাকাবি, কিরকম লাগে।
তো উত্তরা গণভবন থেকে বাড়া আসার সময় গেটের সামনে দেখা হয়ে গেল লাভগুরু নাজমুল ভাইয়ের সাথে। আরে হ্যাঁ, সে কি আর বলতে,
সব মিশে কথা।
তো ভিতর থেকে বাইর হয়ে এসে আমরা তিনজনে মিলে চা খাইনু। চা খাওয়া শেষে ছোট ভাই আব্দুল্লাহ রিফাতেক বিদায় দিনু। তারপরে ভাগ্নেক সাথে করে চলে আসনু চক্রামপুর আমার বন্ধু খালিদের দোকানে। তো দোকানের সামনে এসে দাঁড়াতে না দাঁড়াতে বসার জন্য জায়গা তৈরি করছে। আর দোকান দেখে তো বুঝতে পারছেন এটা কিসের দোকান, আপনাদের দরকার হলে অবশ্যই অবশ্যই চলে আসবেন। এদিকে ছয় মাস পার হয়ে গেছে, এর ভিতরে একদিনও দোকানে যায়নি। অবশ্য দোকান যেদিন উদ্বোধন করে বন্ধু মিলাদের দাওয়াত দিছিল, কিন্তু আমি ভোটটা লাগাই নিলে ব্যস্ত আছিলাম দেখে যাইতে পারিনি। তারপরে সে তো মনে করেন যে রাগ গোসা করে বসে আছিল, আমি নিজেই ফোন দিয়ে মনে করেন যে রাগটা ভাঙাছি। এরপরে যাবো যাবো করে সময় পাই না সময় পাই না, আজকে হুট করে সময় পাই গেছি, তাই চলে যাচ্ছি।
Thank you so much.
তো বন্ধু খালিদের দোকানে বসে থেকে গল্প গুজব করনু। তারপরে চা নাস্তা করে দোকান থেকে বাইরে হয়ে দেখা গেল শাকিল ভাইয়ের সাথে।
হ্যালো দর্শক, এই যে তেরে নাম তেরে নাম তেরে নাম আর আছে, হ্যাঁ ও তেরে নাম থেকে এখন হয়ে গেছে বর্তমান ট্রেন্ডে চলেছে হচ্ছে তুফান।
আচ্ছা আচ্ছা।
হুম, তুফান তুফান। প্রথমে তো ছিল হচ্ছে যে ইয়ে ওই যে কি আরে রণবীর কাপুরের রণবীর কাপুরের কি জানো সিনেমা অ্যানিমেল, অ্যানিমেল থেকে গেল হচ্ছে জওয়ান, জওয়ান থেকে এখন চলে এসেছে তুফানে। ওরে বাবা, সামনে কি আসবি দেখা যাক।
তো এই আসলে আজকের ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর ছোট ভাই আব্দুল্লাহ রিফাতের সাথে সাক্ষাৎকার ভিডিওর কাজ সম্পন্ন হওয়ার পরে আপনাদের মাঝে শেয়ার করবো। তো দেখা হচ্ছে সামনের কোনো পর্বে, সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।